বিতর্কিত মিল্টন সমাদ্দারের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে সাত দিনের রিমান্ড আবেদন করেছিল মহানগর গোয়েন্দা পুলিশ। বিকেলে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয়। এর আগে তার বিরুদ্ধে রাজধানীর মিরপুর মিরপুর থানায় তিনটি মামলা দায়ের হয়। পুলিশ জানায়, প্রতারণা, মারধর, মানব পাচারের অভিযোগে এসব মামলা দায়ের করেছেন ভুক্তভোগীরা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গতরাতে child and old age care এর আশ্রমের বিতর্কিত চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে পুলিশ। ডিবি পুলিশের কর্মকর্তারা জানান, বেআইনিভাবে বেওয়ারিশ লাশ দাফন, মানব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ, আর্থিক প্রতারণা, মানব পাচার এবং মাদক চোরাচালানের মতো বিস্তর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পরে রাজধানীর মিরপুর থানায় জাল মৃত্যু সনদ দেওয়ার মামলায় তাকে আদালতে পাঠানো হয়।
অলরেডি তিনটি মামলা রুজু রুজু হয়েছে এবং একটি মামলা অলরেডি তাকে আমরা কোর্টে পাঠিয়েছি। আমরা সাত দিনের রিমান্ড চেয়েছি। আমরা স্ত্রীকেও আমরা ডাকবো, তা তাকে রিমান্ডে আসার পরে তার স্ত্রীকেও ডাকবো।
দর্শক, একটু আগে বিতর্কিত মিল্টন সমাদ্দারকে তিন দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। এই মুহূর্তে তার আইনজীবীরা এবং বিভিন্ন পক্ষের আইনজীবীরা কথা বলছেন। আমরা একটু সরাসরি সিএমএম কোর্টে যাচ্ছি।
নিয়ে সে এটাকে ব্যবহার করেছে। সে ওখানে যেতে সে কোনো ডাক্তার না, কোনো কিছু না। সেখানে যে সমাজে যে যে সমস্ত লোক যে যাদের চিকিৎসা করার সুযোগ থাকে না, যারা ইনজুর থাকে, তাদেরকে নিয়ে যে তার হোমে ভর্তি করে। কিন্তু একটা হোমে ভর্তি যদি করায়, সেখানে বয়স্কদের ভর্তি করা নেয়, কিন্তু ওখানে মৃত্যু, কেউ যদি মৃত্যুবরণ করে, কিন্তু সে নিজের সার্টিফিকেট দেয়, সে ডাক্তার না কিছু না, কিন্তু ডেথ সার্টিফিকেটটা সে সে দেয় এবং সেটা ভুয়া। এবং এই সমস্ত যারা মৃত্যুবরণ করে তাদেরকে যে সে প্রায় ইতিমধ্যে তারই বক্তব্য অনুযায়ী একশো নব্বই জন মারা গেছে এবং তাদেরকে যে কবর দেওয়া হয়েছে সেখানে দেখা গেছে যে সেই তার তাদের যে ভিকটিম যারা মারা গেছে তাদের বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় কাটা এবং তাদেরকে পেট কাটা, কেউ হাঁটু কাটা, কেউ শরীরে বিভিন্ন জায়গায় অঙ্গ প্রত্যঙ্গ কাটা, এই জিনিসগুলি সে করেছে। এবং এখানে সে তার যে আমরা যেটা শুনলাম যে তার এক কোটি বিশ লক্ষ বিশ লক্ষের মতো তার ফলোয়ার্স আছে। এগুলো হলো তার ইনকামের একটা সোর্স। এগুলো দেখায় সমাজের এই সমস্ত ভালো মানুষের চেহারা দেখিয়ে সে এই সমস্ত অন্যায়গুলি সে করেছে।
এবং এটা সাংবাদিকরা তারা এটা অনুসন্ধান করেছে এবং পরবর্তীতে এটা ডিবি এটা তদন্ত করছে এবং তাদের যেহেতু এই ঘটনার সাথে তার স্ত্রীও জড়িত এবং এই ঘটনার সাথে আরও কারা কারা জড়িত সেগুলো বের করতে হবে, কারণ এরা দেশের শত্রু, সমাজের শত্রু, ভালো মানুষের মুখোশ পরে তারা এই ধরনের অপকর্ম তারা করে যাচ্ছে। আমি মনে করি যে এই সমস্ত যারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং এটা তদন্তে বেরিয়ে আসবে। এখন আদালত আমরা সেটাই বলেছি যে সাত দিনের পুলিশ রিমান্ড চেয়েছে, পুলিশ তিন দিনের পুলিশ রিমান্ড আদালত মঞ্জুর করে।